কালিমা তয়্যিবার মধ্যে দুইটা পার্ট আছে। কয়টা পার্ট? সবাই বলেন কয়টা পার্ট? দুইটা পার্ট রয়েছে। এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বর পার্ট হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বর পার্ট হলো উদ্দেশ্য। এক নম্বর পার্টের ভেতরে আমাদের উদ্দেশ্য রয়েছে, দুই নম্বর পার্টের ভেতরে আমাদের আদর্শ রয়েছে। এক নম্বর পার্ট লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা আমাদের উদ্দেশ্য। এটা আমরা মানুষ হিসেবে এটা আমাদের স্বীকৃতি দেওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমাদের ভেতরে এটা স্বীকৃতি থাকবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ তাআলা এক। এটা আমার মুমিন হিসাবে এটা আমার এক বিশ্বাস, আল্লাহ তাআলার সঙ্গে কেউ শরিক নাই। আল্লাহ তাআলা বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ তাআলা কয়জন? সকলে বলেন কয়জন? একজন। বাস, আল্লাহ নিজেই ঘোষণা দিয়ে গেছেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। কয়জন? একজন, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ বলেছেন যে আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ইল্লাহু কেবলমাত্র আমি আছি, আর কোনো ইলাহ নাই। আর একজন মুমিনের আদর্শ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মুমিনের কি হবে? আদর্শ হবে। তার জীবনের চলাফেরা, পারিবারিক ব্যবস্থাপনা, সামাজিক ব্যবস্থাপনা চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জীবন পরিচালনা করেছে, সমাজ পরিচালনা করেছে, দেশ পরিচালনা করেছে, এটা একজন মুমিনের দেখার বিষয়, একজন মুমিনের বাস্তবায়ন করার বিষয়, মুমিনের ভেতরে আদর্শ গ্রহণ করার বিষয়। চিল্লা বলেন ঠিক কিনা? আপনি জন্মের পর থেকে পঞ্চাশ বছর, ষাট বছর, আমাদের সাধারণত গড় আয়ু কত বলে বাংলাদেশে? ষাট বছর না? তা আপনি ষাট বছর জিন্দিগিতে কি করবেন, কি এমন করবেন? প্রত্যেকটা কাজ তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছে, করেন নাই? কথা বলেন। আপনি রুটি খান, খান নাই? আপনি তরকারি খান, তিনি খান নাই? আপনি হাঁটাচলা করেন, তিনি করেন নাই? আপনি প্রস্রাব পায়খানা করেন, তিনি করেন নাই? আপনি ব্যবসা বাণিজ্য করেন, তিনি ব্যবসা বাণিজ্য করেন নাই? আপনি রোজ রোজগার করেন, আপনার সন্তানকে চালান, তিনি তার সন্তানকে চালান নাই? তো সুতরাং প্রত্যেকটা কাজ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছেন। তো আপনি যেটাই করবেন না কেন আপনার সামনে মডেল হিসাবে রাখবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যুব সমাজ যখন চুল কাটে, মডেল বানায় কাকে? কোন নায়ক, কোন গায়ক, কোন রাজনীতিবিদ কে আছে প্রসিদ্ধ ব্যক্তি, তার মতো আমার চুলটা কি করতে হবে? কাটতে হবে। কথা বলেন, হ্যাঁ?
আমার জামা পরবো আমি, এখন স্টাইলিশ যুগ জামানা চলতেছে। একসময় আমাদের বাপদাদারা দেখতাম জামা পায়জামা ছিঁড়ে গেলে সেলাই করতো, আর এখন জামা পায়জামা ঠিক থাকলে ছিঁড়ে ফেলে। কথা বলেন ঠিক কিনা? দেখেন না আপনারা সমাজে নাই? ভালো প্যান্ট কেনে না, ভালো শার্ট কেনে না, সেরা যেটা এটা কেনে, আবার ওটার দামও বেশি নেয়। বলে এটা কেন আপনি কিনতেছেন? যে আমার অমুক মডেল এইরকমভাবে তিনি পরেন, আমি এইরকম পরি। জোরে বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। কতটা আমরা নিকৃষ্ট হয়ে গেছি, আমাদের ভেতরে জ্ঞান গরিমা কত কমে গেছে, আমরা কোন দিকে হাঁটতেছি চিন্তা করে দেখেন। আজকে আমরা ইসলাম থেকে কতটা দূরে। আমার দাড়িটা রসুলের দাড়ির মতো নাই, আমার চুলটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের মতো নাই। বরং যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী চলে তাদেরকে মানুষ গালাগালি করে, তাদেরকে মানুষ হেয় প্রতিপন্ন করে। যদি সমাজে কেউ বাবরি রাখে, কি রাখে? চুলে বাবরি রাখে, মানুষ খারাপ বলে না? কথা বলে না? বলে না? ডাইরেক্ট বলে, আরে কি রে, এ তো একদম ডাকাতের মতো দেখা যায়। জোরে বলেন না নাউজুবিল্লাহ। বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল কাটার সিস্টেমেই তিনটা, কয়টা? তিনটা। তিনটাই বাবরির মধ্যে। কিসের মধ্যে? বাবরির মধ্যে। কান, কাঁধ, ঘাড়, তিনটাই কিসের মধ্যে? বাবরির মধ্যে। কিন্তু আজকে সমাজে দেখেন, আপনার সন্তান যদি আজকে বাবরি রাখে, বলে রসুলের সুন্নত, বাবা বহুত সুন্নত আছে, এটা মানার দরকার নেই, কেটে ফেল। মানুষ খারাপ বলে। এমনকি আমরা হুজুররা রাখলে আমাদের পর্যন্ত মানুষ আঙ্গুল তোলার দুঃসাহসিকতা দেখায়। আমাদেরকে বলে যেটা কি চুল রাখছে, বলে না? বলে। কেন এটা হচ্ছে? আজকে সমাজে আমরা রসুলের আদর্শকে ভুলে গেছি, যেটা সুন্নত এটাকে আমরা ভুলে গেছি। এই জন্য আজকে আমাদের এই দুরবস্থা। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন সকল।